অস্ত্র নয়, বিজয়ের উৎসবে মিলনের বার্তা, তবু রাজনীতির রং এড়ানো গেল না ইটাহারে। মঙ্গলবার ইটাহার ব্লক মহিলা ও যুবকবৃন্দের ব্যানারে প্রাক্তন বিধায়ক অমল আচার্য এবং ইটাহার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতির উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। স্থান ছিল ইটাহার উল্কা ক্লাব প্রাঙ্গণ মাঠ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক প্রাক্তন প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের সদস্য সহ বিশিষ্ট জনপ্রতিনিধিরা। প্রাক্তন বিধায়ক অমল আচার্য এদিন মঞ্চ থেকে ইটাহারের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা বর্ষিয়ান ব্যক্তিদের সম্মাননা জানান। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অসংখ্য মানুষ। তবে এই বিজয়া সম্মেলনই যেন হয়ে উঠল রাজনৈতিক শক্তি পরীক্ষার মঞ্চ। বর্তমান বিধায়কের বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণ সুরে অমলবাবু স্পষ্ট জানালেন, ইটাহারের এক ইঞ্চি জমিও ছাড়ব না। ফলে সভামঞ্চে উৎসবের আবহের পাশাপাশি ছড়ালো রাজনৈতিক গন্ধ। অমল আচার্য জানান, বিজয়া দশমী উপলক্ষে মানুষের মিলন ও সৌহার্দ্যের বার্তাই ছিল এদিনের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। তিনি আর কি কি বলেছেন শুনব।
তাহলে মানুষের সবাইকে, আমাকে, আপনাদের সবাইকে থাকতে হবে। এইরকম মহতি অনুষ্ঠান করবে, এই অনুষ্ঠানে তো বলা যাবে না যে থাকবো না। তো এটা অন্য কিছুই নয়, এটা অরাজনৈতিক এবং সম্প্রীতি, সদ্ভাব, হ্যাঁ, একটা মিলন উৎসব, মিলন ক্ষেত্র।
আপনি আপনার যে আপনি যে সময় বিধায়ক হিসাবে আপনি দশ বছর ইটাহারকে ঢেলে সাজানোর চেষ্টা করেছেন, অনেকটা সাজিয়েছেন, তার কি রিপারকেশন পাচ্ছেন আপনি? এটা এই যে আজকে এই যে সাড়া পাচ্ছেন আপনি, আপনি কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, আপনি একদম অরাজনৈতিক মঞ্চে থেকেও এই যে বিপুল সাড়া পাচ্ছেন, কেমন লাগছে আপনার?
না, এটা রাজনীতি করতে করতে মানে বংশ পরাক্রমে রাজনীতি করতে করতে কোনো সময় ছোট জায়গায় কাজ করার সুযোগ পেয়েছিলাম, দীর্ঘদিন পঞ্চায়েতে প্রধানে কাজ করেছি, তারপরে বিধানসভায় কাজ করেছি। তো সর্ব সব কিছু জড়িয়ে স্বপ্নই ছিল ইটাহারকে আমাকে ভালো করতে হবে, ইটাহারকে আমাদের একটা জায়গায় নিয়ে যেতে হবে। হয়তো কিছুটা মানুষের দেওয়া ক্ষমতায় আমি পেরেছি, সব করতে পেরেছি এটা বলবো না, কারণ অনেক বাকি, ইটাহারে অনেক কাজ বাকি। সেই জন্য হয়তো এই সব কিছু দেখে ইটাহারের প্রতি, লোকের প্রতি আমার ভালোবাসা এবং আমার ইয়ে দেখে হয়তো মানুষ আমার প্রতি আস্থাশীল, আমাকে ভালোবাসে, স্নেহ করে, দোয়া করে।
মানে এই যে বিপুল ভালোবাসা আপনি পাচ্ছেন, এটা কি আপনাকে টানছে দু হাজার ছাব্বিশের যে রাজনীতি হবে, দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, তাতে কি আপনি রাজনীতিতে আসবেন?
অনেকে প্রস্তাব দিচ্ছে,
আপনি কি প্রত্যাবর্তন করবেন রাজনীতিতে?
না না, অনেকে সেই কথাই বলছে যে ভালো করে কাজ করার জন্য একটা জায়গায় তোমাকে যেতে হবে। এখন আমারও তো মানে এই রাজনৈতিক পরামর্শদাতা আছে, সব ডানে বাঁয়ে বসে আছে তো সব সবারই একটা পরামর্শ নিয়ে অঞ্চল ভিত্তিক নেতৃত্ব আছে, সব নেতৃত্ব যারা দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী, সবার পরামর্শ নিয়ে একটা জায়গায় যাব আমরা।
কোথাও থেকে প্রস্তাব পেয়েছেন?
প্রস্তাব অনেক, প্রস্তাব
আপনি যে দলটাকে আপনি এখানে ঢেলে সাজিয়েছিলেন, আপনি সেই দলটাই আপনাকে প্রত্যাখ্যান করেছে, এটাকে আপনি কি চোখে নিয়েছেন?
না, এটা এখানে সাজিয়েছি বলাটা বোধহয় ভুল হবে, জেলাকে সাজিয়েছি, গোটা
আপনি গোটা জেলাকে সাজিয়েছেন, দু হাজার এগারোর পর থেকে আপনি জেলাকে সাজিয়েছেন,
জেলাকে সাজিয়েছি। এখন দল প্রত্যাখ্যান করেছে, দলের দল তো বলে যে দু হাজার একুশে নাকি আমি চক্রান্তের শিকার। এখন কি চক্রান্ত হলো, কি হলো না হলো অত তো গভীরে যাইনি, কারণ আমার কোনো মাইনাস পয়েন্ট ছিল না যে আমি আবার অ্যাসেম্বলি টিকিট পাবো না। তো যাই হোক, দলের নেতৃত্বে উচ্চ মহলের কথা হয়েছে তুমি চক্রান্তের শিকার হয়েছে, দেখছি দেখছি চার বছর কেটে গেল, সাড়ে চার বছর কেটে গেল।
এখনো দেখা হয়নি।
হ্যাঁ, এই ধরনের এখন
দাদা, মানে এখানকার রানিং মানে যে যে ক্ষমতাসীন এমএলএ, সে বলছে কুড়ি বছর ধরে ইটাহারে কোনো উন্নয়ন করেনি, এটা আপনি কি চোখে দেখছেন?
না, এটা তো এটার এটা এটা এটার এটা এটার আমার মুখে আমার কথা বলাটা বোধহয় ঠিক না।
কুড়ি বছর ধরে কোনো ইটাহারে কোনো উন্নয়ন হয় উন্নয়ন হয়নি।
এটা সাংবাদিক বন্ধুরা ইটাহার ঘুরে দেখে নিবে, যদি পাথরে ঘুষে নামটা না উঠে যায়।
পাথরের নাম উঠে গেল, হৃদয়ে তো নাম থেকে গেছে।
তবে বিজয়ার মিলন উৎসবের মঞ্চে সৌহার্দ্যের বার্তা যেমন ছিল, তেমনি রাজনৈতিক বার্তাও স্পষ্ট করে গেল ইটাহারের এই অনুষ্ঠান। ইটাহারের রাজনীতিতে নতুন তরজা তৈরি করল এই সম্মেলন। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.